হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আজকে আমি তোমাদের সামনে যে সিনেমাটার স্টোরি এক্সপ্লেন এবং রিভিউ করব, সিনেমাটার নাম হচ্ছে VIDAAMUYARCHI। তো চলো সিনেমাটার গল্প নিয়ে একটু আলোচনা করা যাক, তারপরে আমরা সিনেমাটাকে রিভিউ করার চেষ্টা করব। সিনেমাটার স্টোরি একটা ম্যারিড কাপলকে নিয়ে। ম্যারিড কাপল হচ্ছে অর্জুন এবং kayla। Arjun চরিত্রে অভিনয় করেছে অজিত এবং kayla চরিত্রে অভিনয় করেছে তৃষা কৃষ্ণা। অর্জুন এবং kaylaর 12 বছরের বিবাহিত জীবন। বিয়ের আগে অর্জুন এবং kaylaর 3 বছরের অ্যাফেয়ার ছিল, তারপরে তারা বিয়ে করেছে। বিয়ের পরে তাদের হ্যাপিলি ম্যারিড লাইফ চলছিল, কিন্তু অসাবধানতাবশত নিজের ফ্ল্যাটের মধ্যেই kayla পড়ে যায় এবং তার পেটের বাচ্চা নষ্ট হয়ে যায়। শুধুমাত্র যে পেটের বাচ্চাটা নষ্ট হয়ে যায় তাই নয়, ডাক্তার এটাও বলে যে ভবিষ্যতে kayla কোনোদিন মা হতে পারবে না। এই অ্যাক্সিডেন্টটাই অর্জুন এবং kaylaর মধ্যে একটা দূরত্ব সৃষ্টি করে দেয়। এই ঘটনার পরে অর্জুন পুরোপুরি নিজের কাজের মধ্যে ডুবে যায়। সংসার এবং kayla কারোর প্রতি তার আর আগের মতো অ্যাটেনশন থাকে না। অর্জুনের অ্যাটেনশন না পেয়ে kayla ধীরে ধীরে সোশ্যাল মিডিয়ায় অ্যাট্রাকটিভ হয়ে পড়ে। সোশ্যাল মিডিয়াতে তার একটা নতুন বন্ধু হয় যার নাম প্রকাশ। যদিও প্রকাশ চরিত্রে কে অভিনয় করেছে তা এই সিনেমাতে একবারও দেখানো হয়নি। kayla এবং প্রকাশের বন্ধুত্ব যখন ধীরে ধীরে বন্ধুত্বর গণ্ডি পেরিয়ে ভালোবাসার দিকে এগোতে থাকে, তখন kayla decide করে যে সে অর্জুনকে ডিভোর্স করবে এবং প্রকাশের সাথে ঘর বাঁধবে। kayla অনেস্টলি অর্জুনকে সে কথা জানিয়ে দেয়। অর্জুন যদি একবার শেষ চেষ্টা করে, সে kaylaকে বলে যে আমি নিজেকে শোধরানোর চেষ্টা করব, তো চলো আমরা নতুনভাবে শুরু করি। তখন অর্জুনকে বলে প্রকাশের সাথে তার সম্পর্ক অনেকটা এগিয়ে গেছে, সে আর অর্জুনের দিকে ফিরে আসতে পারবে না। সে অর্জুনকে বলে অর্জুনের বাড়ি ছেড়ে সে তার বাবা মার কাছে চলে যাবে। অর্জুন তখন তাকে বলে ঠিক আছে, আমি তোমাকে তোমার বাবা মায়ের কাছে পৌঁছে দিয়ে আসবো। kayla প্রথমে ডিনাই করে। অর্জুন তখন kaylaকে বলে তোমার সাথে হয়তো আমার আর দেখা হবে না, তো শেষবারের মতো আমরা একসাথে কিছুটা হলেও টাইম পাস করার সুযোগ পাবো। kayla তাতে রাজি হয়ে যায়। এরপর kaylaকে নিয়ে অর্জুন kaylaর বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। এরপরে অর্জুন কাইলকে নিয়ে যাত্রা শুরু করে। তো যাত্রা পথে তাদেরকে 3-4 জন গুন্ডা টাইপের ছেলে একটা গাড়ি নিয়ে একটু ডিস্টার্ব করার চেষ্টা করে, কিন্তু অর্জুন সেই ডিস্টারবেন্সটাকে অ্যাভয়েড করে সে তার নিজের পথে চলতে থাকে। এরপরে তারা একটা গ্যাস স্টেশনে যায় গাড়ির গ্যাস রিফিল করার জন্য। গ্যাস স্টেশনের সাথে একটা ছোটখাটো গ্রসারি স্টোর মতো রয়েছে। কাইল যখন সেখানে যায়, সেখানে তার পরিচয় হয় রক্ষিত এবং দীপিকার সাথে। রক্ষিত চরিত্রে অভিনয় করেছে অর্জুন সারজা এবং দীপিকা চরিত্রে অভিনয় করেছে রেজিনা। রক্ষিত এবং দীপিকা কাইলের সাথে হাজব্যান্ড ওয়াইফ হিসাবেই পরিচিত হয়। এরপরে আমরা দেখতে পাই ওই গ্যাস স্টেশনে সেই ছেলেগুলো আসে যারা রাস্তায় অর্জুন এবং কাইলকে ডিস্টার্ব করার চেষ্টা করেছিল। তাদের সাথে অর্জুনের একটু কথা কাটাকাটি হয়, অর্জুন তাদেরকে সরি বলে, এরপরে সেখান থেকে চলে যায়। কিছু দূর যাওয়ার পরেই অর্জুনের গাড়িটা মাঝ রাস্তায় হঠাৎ করে খারাপ হয়ে যায়। এমন একটা জায়গায় অর্জুনের গাড়িটা খারাপ হয় যে আশেপাশে দূর দূরান্ত পর্যন্ত অর্জুন এবং kayla কোনো রকম হেল্পিং হ্যান্ড খুঁজে পায় না। বাধ্য হয়ে তারা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে থাকে। অর্জুন এবং কাইল যখন মাঝ রাস্তায় দাঁড়িয়ে আছে এবং তারা কোনো হেল্পিং হ্যান্ড পাচ্ছে না, তার উপরে তারা এমন একটা জায়গায় ফেসে গেছে যেখানে মোবাইলের সিগন্যালও নেই।
এরই মধ্যে তারা লক্ষ্য করে যে গ্যাস স্টেশনে যে ছেলেগুলোর সাথে অর্জুনের ঝামেলা হয়েছিল তারা তাদেরকে ফলো করছে। তারা তাদের গাড়ি নিয়ে অর্জুনদের গাড়ির দিকে এগিয়ে আসছিল। কোনো রকম দুর্ঘটনা হওয়ার আগেই আমরা দেখতে পাই যে একটা বড় ট্রাক সেই রাস্তায় আসছে। অর্জুন এবং কাইল সেই ট্রাকটাকে দাঁড় করায় এবং আমরা দেখতে পাই সেই ট্রাকের মধ্যে রক্ষিত এবং দীপিকা রয়েছে। এখানে কাইল রক্ষিতের সাথে অর্জুনের পরিচয় করে দেয়। এখানে অর্জুন জানতে পারে যে রক্ষিত এবং দীপিকা তারা হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ এবং তারা ট্রান্সপোর্ট বিজনেস করে। যে ট্রাকটা তারা ড্রাইভ করে এসেছে সেটা অ্যাকচুয়ালি তাদের নিজস্ব ট্রাক এবং এরকম আরো দু তিনটে ট্রাক রক্ষিতের আছে। রক্ষিতের কাছে যখন অর্জুন হেল্প চায় গাড়ি রিপেয়ারের ব্যাপারে, রক্ষিত তখন বলে গাড়ি রিপেয়ারিং সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই। পাশাপাশি রক্ষিত অর্জুনকে এটাও অফার করে যে আমি তো শহরের দিকে যাচ্ছি, শহর থেকে আমি কোনো টো ট্রাককে পাঠিয়ে দেবো। যেহেতু জায়গাটা একটু বিপজ্জনক এবং কিছু গুন্ডা টাইপের ছেলে তাদেরকে ফলো করছে, রক্ষিত এবং দীপিকা অর্জুনকে অফার করে যে কাইলকে যেন তাদের সাথে পাঠিয়ে দেওয়া হয়, কাইলকে তারা শহরের কোনো একটা কফি হাউসে ছেড়ে দেবে এবং সেখানে কাইল অনেকটাই সেফ থাকবে এবং পরবর্তীতে অর্জুন যখন গাড়ি রিপেয়ার করে শহরে আসবে তখন সে কাইলকে নিয়ে তার বাকি জার্নিটা সেফলি কমপ্লিট করতে পারবে। কাইল যেহেতু আগে থেকে রক্ষিত এবং দীপিকাকে চিনত, তো রক্ষিতের এই প্রস্তাবে অর্জুন রাজি হয়ে যায়। কাইল তখন রক্ষিত এবং দীপিকার সাথে সেখান থেকে চলে যায় আর অর্জুন সেখানে অপেক্ষা করতে থাকে হেল্পের জন্য। অর্জুন বেশ কিছুক্ষণ অপেক্ষা করে কিন্তু কোনো রকম সাহায্য এসে পৌঁছায় না। ইন the mean time সে নিজেই খুঁজতে থাকে যে তার গাড়ির কি সমস্যা হয়েছে এবং একটা সময় সে খুঁজে পেয়ে যায় যে তার গাড়ির কি প্রবলেম হয়েছে। তো সে নিজেই রিপেয়ার করে নেয় এবং তারপর সে গাড়ি নিয়ে শহরে চলে আসে। পার্টিকুলার যে কফি শপে কাইলের থাকার কথা, অর্জুন সেখানে আসে এবং সেখানে সে কাইলকে দেখতে পায় না। কাইলকে খুঁজতে গিয়ে অর্জুনের সব থেকে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ। অর্জুনের ভাষা সেখানে কেউ বুঝতে পারছিল না। অর্জুন ইশারায় তাদেরকে যতটুকু বোঝাতে পারছিল তার পরিবর্তে সে একটাই রিপ্লাই পাচ্ছিল যে অর্জুন যে ধরনের বর্ণনা দিচ্ছে সেই রকম কোনো মেয়েকে তারা ওই কফি হাউসে দেখে। অর্জুন চারিদিকে খুঁজতে থাকে, কিছুই খুঁজে পায় না। কফি হাউসের মালিককে সে বলে কফি হাউসের যে সিসিটিভি ফুটেজটা আছে সেটা দেখানোর জন্য, কিন্তু কফি হাউসের মালিক তাকে বলে কফি হাউসের সিসিটিভি অনেকদিন ধরেই খারাপ। এরপরে অর্জুন নিজের থেকেই গাড়ি নিয়ে আবার বেরিয়ে পড়ে কাইলকে খোঁজার উদ্দেশ্যে। কাইলকে যখন সে আবার খুঁজতে শুরু করে, কিছুক্ষণ পরে সে রাস্তায় দূর থেকে রক্ষিতের ট্রাকটাকে দেখতে পায়। অর্জুন তখন সেই ট্রাকটাকে চেস করে এবং চেস করে ট্রাকটার সামনে চলে আসে। অর্জুনের গাড়ি যখন ট্রাকের সামনে চলে আসে, ট্রাকটা বাধ্য হয়ে যায় দাঁড়াতে। ট্রাক থেকে যখন রক্ষিত নেমে আসে, অর্জুন তখন তাকে জিজ্ঞাসা করে কাইল কোথায় আছে, কিন্তু রক্ষিত পুরোপুরি ডিনাই করে যায়। সে বলে যে কাইল বলে সে কাউকে চেনে না এবং সে অর্জুনকেও চেনে না। রক্ষিতের মুখ থেকে যখন সে এই সমস্ত কথাবার্তা শোনে তখন সে রীতিমতো আউট অফ কন্ট্রোল হয়ে যায়, কারণ তার পরিষ্কার মনে আছে যে রক্ষিত এবং তার স্ত্রী দীপিকার সাথে সে কাইলকে পাঠিয়েছিল। সে রক্ষিতের উপর চিৎকার করতে থাকে। ইন the mean time সেখানে একজন পুলিশ অফিসার চলে আসে গাড়ি নিয়ে। পুলিশ অফিসারকে অর্জুন সবকিছু খুলে বলে। সে রক্ষিতের নামে পুলিশের কাছে কমপ্লেন করে, কিন্তু রক্ষিত পুরোপুরি ডিনাই করে যায় যে অর্জুন যে কথাগুলো বলছে সেগুলো পুরোপুরি মিথ্যা, সে সম্বন্ধে সে কিছুই জানে না। অর্জুন রক্ষিত সম্বন্ধে যে কথাগুলো পুলিশ অফিসারের কাছে বলছিল কথাগুলোর কোনোটাই সেই সিচুয়েশনের সাথে ম্যাচ করছিল না। তো বাধ্য হয়ে পুলিশ অফিসার রক্ষিতকে যেতে দেয়, কারণ রক্ষিত তাকে বলে যে সেই মুহূর্তে যদি সেখান থেকে সে না যায় তাহলে সে অর্ডার পাবে না এবং সেটার জন্য তার একটা বড় বিজনেসের ক্ষতি হয়ে যাবে।
পুলিশ অফিসার তখন অর্জুনকে বলে যে তুমি শহরে যাও, শহরে গিয়ে পুলিশ স্টেশনে গিয়ে তোমার মিসেস যে মিসিং হয়েছে সেটার কমপ্লেন করো। অর্জুন তখন পুলিশ স্টেশনে আসে এবং পার্টিকুলার ওই স্টেশনের যে ইনচার্জ তার কাছে সমস্ত ঘটনা আবার খুলে বলে। পুলিশ স্টেশনের যে ইনচার্জ সে তখন অর্জুনকে বলে যে আমাদের এই শহরে ক্রাইম রেট খুবই কম, সেক্ষেত্রে যদি কেউ মিসিং হয় এবং সেই মিসিং এর ইনসিডেন্টটা যদি 24 ঘন্টা টাইম ক্রস না করে, that case আমরা সেই কমপ্লেন রেজিস্টার করি না। তখন সে অর্জুনের কাছে কায়েল সম্বন্ধে আরো বিস্তারিত জানতে চায়, পাশাপাশি সে এটাও জানতে চায় যে কায়েলের কোনো রকম কারোর সাথে অ্যাফেয়ার ছিল। অর্জুন তখন পুলিশ অফিসারের কাছে সত্যি কথাই বলে দেয় যে পায়েলের একটা অ্যাফেয়ার চলছিল। পুলিশ অফিসার তখন অর্জুনকে বলে নো ডাউট তোমার মিসেস তার সাথেই পালিয়ে গেছে। অর্জুন তখন বারবার বলে আমার মিসেস আমার সাথেই ছিল, আমি নিজে তাদেরকে রক্ষিত এবং দীপিকার সাথে পাঠিয়েছিলাম, সেক্ষেত্রে আমার মিসেস যে অন্য কারোর সাথে পালিয়ে গেছে এটা কিছুতেই হতে পারে না। তো যেহেতু 24 ঘন্টার আগে কমপ্লেন রেজিস্টার হবে না, তো অর্জুন আবার ফিরে আসে সেই কফি হাউসে যেখানে পায়েলের থাকার কথা ছিল। এরকম অবস্থাতেই একটা ছেলে যেখানে একটু অ্যাবনর্মাল টাইপের, সে অর্জুনকে বলে যে তুমি যাকে খোঁজার জন্য পুলিশ স্টেশনে গেছিলে তাকে খোঁজার জন্য পুলিশের কোনো রকম সাহায্য তুমি পাবে না, কারণ পুলিশ নিজেই এই কেসটার সাথে জড়িত, কারণ এটা একটা হিউম্যান ট্রাফিকিং এর কেস। পুলিশ এবং কিডন্যাপার দুজনে এক্ষেত্রে হাতে হাত মিলিয়ে কাজ করেছে। ছেলেটার কথা শুনে অর্জুনের সন্দেহ হয় যে ছেলেটা যা বলছে তার থেকে বেশি কিছু জানে। সে তখন তাকে বারবার রিকোয়েস্ট করে এবং অর্জুনের বারবার রিকোয়েস্ট করাতে ছেলেটা তখন অর্জুনকে একটা ঠিকানা বলে দেয় যে এই ঠিকানাতে গেলে তুমি হয়তো কিছু না কিছু সন্ধান পেতে পারো। অর্জুন তখন নিজের গাড়ি নিয়ে পার্টিকুলার সেই অ্যাড্রেসের দিকে এগিয়ে যায়। তো অর্জুন যখন সেই এলাকাতে পৌঁছে যায় সেখানে গিয়ে সে কিডন্যাপারদের হাতে ধরা খেয়ে যায়। আর এখানেই আমরা দেখতে পাই যে গ্যাস স্টেশনে যে ছেলেগুলোর সাথে অর্জুনের ঝামেলা হয়েছিল সেই ছেলেগুলোর হাতেই অর্জুন ধরা পড়েছে। অর্জুন তখন বুঝতে পেরে যায় কেন তাদেরকে ফলো করা হচ্ছিল। তাদেরকে কায়েল সম্বন্ধে জিজ্ঞাসা করে, তো তারা কায়েল সম্বন্ধে কিছুই বলে না। তারপরে অর্জুনকে ধরে প্রচন্ড মারধর করে। আর এখানেই আমরা দেখতে পাই যে এই কিডন্যাপ দলের মাথাকে, এই কিডন্যাপ দলের সমস্ত প্ল্যান এবং এই কিডন্যাপ দলের মাথা যে ব্যক্তি সে অ্যাকচুয়ালি রক্ষিত এবং তার ওয়াইফ। রক্ষিত এবং দীপিকা অর্জুনকে বলবে যে তোমাকে মারার জন্য তোমার মিসেসই আমাদেরকে কন্ট্যাক্ট করেছে। অর্জুন তখন বলবে যে আমার মিসেস আমাকে হয়তো ভালোবাসে না, আমার মিসেসের হয়তো বাইরে কোথাও অ্যাফেয়ার আছে, কিন্তু আমার মিসেস কিছুতেই এটা করতে পারে না, সে কখনোই আমাকে মারার চিন্তা ভাবনা করতে পারে না। অর্জুন তখন রক্ষিত এবং দীপিকাকে বলবে কালকে যেন ছেড়ে দেওয়া হয়। রক্ষিত তখন অর্জুনকে বলবে যে কালকে সে অর্জুনের হাতে হ্যান্ড ওভার করে দিতে পারে, কিন্তু তার পরিবর্তে তাদেরকে 8 কোটি টাকা দিতে হবে। অর্জুনের অ্যাকাউন্টে সেই মুহূর্তে 8 কোটি টাকা মতোই ছিল। রক্ষিত এবং দীপিকার কথা শুনে অর্জুন খুব ভালোভাবে বুঝতে পেরে যায় যে দীর্ঘদিন ধরেই অর্জুন এবং কাইলের উপর নজর রাখা হচ্ছিল। আদারওয়াইজ কারো পক্ষে এটা জানা সম্ভব নয় যে অর্জুনের অ্যাকাউন্টে এক্সাক্ট কত টাকা রয়েছে। রক্ষিত তখন অর্জুনকে পাশের একটা গ্রামের একটা ব্যাংক দেখিয়ে বলবে যে ওই ব্যাংকে যাও, ব্যাংক থেকে তোমার 8 কোটি টাকা তুলে নিয়ে আসো, 8 কোটি টাকা যদি আমাদেরকে হ্যান্ড ওভার করে দাও তাহলে আমরা কালকে তোমার হাতে হ্যান্ড ওভার করে দেবো। অর্জুন তখন বাধ্য হয়ে ব্যাংকের উদ্দেশ্যে রওনা দেয়। যখন ব্যাংকের উদ্দেশ্যে রওনা দেবে রক্ষিত তাকে ওয়ার্নিং দিয়ে দেবে যে সে যদি পালিয়ে যাওয়ার চেষ্টা করে তাদেরকে টাকা না দিয়ে কিংবা পুলিশে খবর দেওয়ার চেষ্টা করে তাহলে সে কোনোদিনই কালকে খুঁজে পাবে না। এরপরে অর্জুন ব্যাংকে পৌঁছে যায় এবং পুরো টাকাটা তুলে নেয়। অর্জুন যখন পুরো টাকাটা তুলে নেয় তখন রক্ষিতের লোকজন আবার অর্জুনকে নিয়ে রক্ষিতের উদ্দেশ্যে রওনা দেয়। অর্জুনকে নিয়ে যখন তারা রক্ষিতের কাছে ফিরে আসছে তো তাদের মধ্যে একজন প্রস্তাব রাখে যে এই টাকাটাকে রক্ষিতকে না দিয়ে অর্জুনকে সেখানেই মেরে দেবে এবং পুরো টাকাটা তারা নিজেদের মধ্যে ভাগ করে নেবে।
তারা যখন এই ধরনের প্ল্যান করছে তখন অর্জুন বুঝতে পেরে যায় তার জীবন তো যাবে, তারপরে সে কায়লাকেও বাঁচাতে পারে না। তো সেইখানে দাঁড়িয়ে অর্জুন তাদের উপর অ্যাটাক করে দেয়। সেখানে আমরা অ্যাকশন দৃশ্য দেখতে পাবো। তো তাদের দলে ছিল তিনজন, তাদের মধ্যে দুইজনকে অর্জুন পায়ে গুলি করে দেবে আর একজনকে বেঁধে রাখবে রক্ষিতের অ্যাকচুয়ালি অ্যাড্রেস কোথায় সেটা জানার জন্য। অর্জুন যাকে তার সাথে রেখেছিল তার নাম ছিল মাইকেল। অর্জুন যখন মাইকেলকে নিয়ে রক্ষিতকে খোঁজার জন্য রওনা দিয়েছে, ঠিক তখনই রাস্তায় একজন পুলিশ অফিসার অর্জুনকে দেখে নেবে। আর পুলিশের বড় অফিসার যেহেতু এই হিউম্যান ট্রাফিক কেসটার সাথে সরাসরি যুক্ত ছিল, তো সে অর্জুনকে ওয়ান্টেড ডিক্লেয়ার করে দেবে, এটা প্রচার করে দেবে যে অর্জুন নিজেই তার বউ কায়লাকে মেরেছে এবং সেটা অন্যের নামে দোষ চাপানোর চেষ্টা করছে। তো পুলিশ অফিসার একজন যখন অর্জুনকে রাস্তায় দেখতে পাবে তখন সেটা অর্জুনের রাস্তা আটকে দেবে এবং অর্জুনকে সারেন্ডার করতে বলবে। অর্জুন সারেন্ডার করবে এবং অর্জুনের গাড়িতে মাইকেলকে যেহেতু সে বেঁধে রেখেছিল, তো পুলিশ অফিসার মাইকেলকে তখন ছেড়ে দেবে। পুলিশ অফিসার ভাববে মাইকেল হয়তো নির্দোষ। তো মাইকেলকে যখন পুলিশ অফিসার ছেড়ে দেবে, মাইকেল তখন তার গাড়িতে রাখা আরেকটা বন্দুক থেকে পুলিশ অফিসারটাকে গুলি করে দেবে এবং সেখান থেকে চলে যাবে। মাইকেল যখন সেখান থেকে পালিয়ে গেছে, অর্জুন তখন পুলিশ অফিসারের গাড়িটা থেকে পুলিশ স্টেশনে খবর দেয় যে সেখানে একজন পুলিশ অফিসার আহত অবস্থায় পড়ে আছে। পুলিশ অফিসারের গাড়িটা নিয়ে সে মাইকেলকে চেস করার চেষ্টা করে, কিন্তু ততক্ষণে মাইকেল তার নাগালের বাইরে চলে গেছে। এরপরে অর্জুন আবার কায়লাকে খুঁজতে শুরু করে এবং সে বোঝার চেষ্টা করে যে এই হিউম্যান ট্রাফিক কেসটার মধ্যে আর কে কে জড়িত আছে। এক এক করে সমস্ত ঘটনা যখন সে জুড়তে থাকবে তখন সে পরিষ্কার বুঝতে পারবে যে কফি হাউসের লোকজনও এই কেসটার মধ্যে জড়িত আছে। তখন পার্টিকুলার সে কফি হাউসের মালিকের বাড়িতে সে যাবে এবং রক্ষিতের অ্যাড্রেস বের করার চেষ্টা করবে। এখানে আমরা দেখতে পাবো যে কফি হাউসের মালিকের বাড়িতে তার আরো যে সাঙ্গপাঙ্গ ছিল তারা তাকে বাঁচানোর চেষ্টা করবে, কিন্তু অর্জুন স্ট্রংলি তাদের সাথে মোকাবেলা করবে এবং শেষ পর্যন্ত কফি হাউসের মালিকের কাছ থেকে রক্ষিত কোথায় লুকিয়ে আছে, রক্ষিতের আড্ডা কোথায়, তার ঠিকানা অর্জুন পেয়ে যাবে। এরপরে অর্জুন সেখান থেকে কিছু অস্ত্র নিয়ে রক্ষিতের সাথে মোকাবেলা করার উদ্দেশ্যে সেখান থেকে বেরিয়ে যাবে এবং রক্ষিত একটা অ্যাবান্ডেন্ট ফ্যাক্টরির মধ্যে লুকিয়েছিল তার দলবল নিয়ে সেখানে পৌঁছে যাবে। অর্জুন যখন রক্ষিতের অ্যাড্রেসে পৌঁছে যাবে, এরপরে রক্ষিত এবং তার দলবলের সাথে অর্জুনের ফেস টু ফেস মোকাবেলা হবে এবং একটা পর্যায়ে অর্জুনই জিতে যাবে। সেই দৃশ্যের অ্যাকশন চলার একটা মুহূর্তে আমরা দেখতে পাবো দীপিকা এবং অর্জুনের যখন ফেস টু ফেস কমব্যাট হবে তখন অ্যাসিডের ট্যাঙ্ক থেকে প্রচুর পরিমাণে অ্যাসিড এসে দীপিকার শরীরে পড়বে এবং দীপিকার শরীরের 50% পুড়ে যাবে। এরপরে অর্জুন এবং রক্ষিতের মধ্যে হ্যান্ড টু হ্যান্ড কমব্যাট হবে এবং একটা পর্যায়ে রক্ষিত মারা যাবে। সিনেমার গল্প মোটামুটি এখানেই শেষ। তবে দুটো চরিত্র সম্বন্ধে আরেকটু কথা বলে নেওয়া দরকার, সেটা হচ্ছে রক্ষিত এবং দীপিকা। রক্ষিত এবং দীপিকা দুজনেরই একটা ব্যাকগ্রাউন্ড ছিল। দীপিকা অ্যাকচুয়ালি কলেজ লাইফে একটু মেন্টাল এবং খেপচোরাস টাইপের ছিল। সে এতটাই মেন্টাল প্রকৃতির ছিল যে সে নিজের রুমমেটকে বাধ্য করেছিল সুইসাইড করতে। এরপরে দীপিকাকে মেন্টাল হাসপাতালে ভর্তি করে দেওয়া হয়। দীপিকা তার বাবা মাকে অনেকবার রিকোয়েস্ট করে তাকে সেখান থেকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু তার বাবা মা সেখান থেকে তাকে নিয়ে যায়নি। তো মেন্টাল হাসপাতালের কিছু ওয়ার্ড বয় একদিন দীপিকার উপরে অ্যাটাক করে তার রেপ করার জন্য। এই সময় রক্ষিত এসে দীপিকাকে বাঁচায়। এখানে আমরা দেখতে পাই রক্ষিতও সেই মেন্টাল হাসপাতালে ভর্তি ছিল।
এরপর রক্ষিত এবং দীপিকার মধ্যে লাভ এবং ফিজিক্যাল সম্পর্ক গড়ে ওঠে। তারপরে তারা সেই মেন্টাল হসপিটাল থেকে পালিয়ে যায়। মেন্টাল হসপিটাল থেকে পালিয়ে গিয়ে দীপিকা এবং রক্ষিত দীপিকার বাড়িতে যায় এবং সেখানে গিয়ে সে তার মা বাবাকে মার্ডার করে দেয়। এরপর থেকে দীপিকা এবং রক্ষিত হিউম্যান ট্রাফিকিং এর কাজ করতো এবং সেক্ষেত্রে তাদেরকে সাহায্য করতো শহরের পুলিশ ডিপার্টমেন্টের বড় বড় অফিসাররা। রক্ষিত এবং দীপিকার প্রাইমারি টার্গেট কিন্তু অর্জুন এবং তার মিসেস kayla ছিল না। অ্যাকচুয়ালি তাদের প্রাইমারি টার্গেট ছিল kaylaর বান্ধবী অনু। অনুকে কিডন্যাপ করার জন্য দীপিকা অনুর সাথে বন্ধুত্ব গড়ে তোলে এবং অনুর সাথে যখন সে বন্ধুত্ব গড়ে তোলে তখনই সে kayla এবং অর্জুনের সম্বন্ধে জানতে পারে। তখনই সে জানতে পারে যে অনুকে কিডন্যাপ করলে যতটা না পয়সা পাওয়া যাবে তার থেকে বেশি পরিমাণ পয়সা পাওয়া যাবে যদি অর্জুনের মিসেস kaylaকে কিডন্যাপ করা হয়। তো সেই হিসাব করে তারা kaylaকে কিডন্যাপ করেছিল। কিন্তু অর্জুনের ডিটারমিনেশন এবং তার বইয়ের প্রতি তার দায়িত্ববোধ রক্ষিত এবং দীপিকাকে তাদের উদ্দেশ্য সফল হতে দেয়। বন্ধুরা, এই ছিল সিনেমার গল্প। তো চলো এবার চেষ্টা করি সিনেমাটা রিভিউ করার। আমার খুব খারাপ লাগছে এটা বলতে, সিনেমাটা আমার ভালো লাগে। আর খারাপ কেন লাগছে? কারণ ব্যক্তিগতভাবে আমি অজিত কুমারকে পছন্দ করি। ইদানিংকালে অজিত কুমারের যত সিনেমা দেখেছি মোটামুটি সবগুলো সিনেমাই ছিল ব্যবসায়িক দিক দিয়ে সফল এবং মোটামুটি প্রত্যেকটা সিনেমায় অ্যাকশন এবং ইমোশনের মিশ্রণ ছিল। এই সিনেমাটাকে বেসিক্যালি ডিরেক্টর চেষ্টা করেছে একটা থ্রিলার সিনেমা হিসেবে তৈরি করতে, কিন্তু আমরা যেহেতু মালায়ালাম ইন্ডাস্ট্রির থ্রিলার সিনেমা দেখে অভ্যস্ত আজকাল, তো অন্য কোনো ইন্ডাস্ট্রির থ্রিলার সিনেমা আমাদের ততটা ভালো লাগে না। এই সিনেমাটা শুরু হওয়ার প্রায় 30 মিনিটের মধ্যেই আমরা সবাই বুঝে যাই যে অ্যাকচুয়াল কালপিটকে, অ্যাকচুয়াল ভিলেনকে। অতএব সেক্ষেত্রে সিনেমাটা কিন্তু আর থ্রিলার সিনেমা থাকে না। সেক্ষেত্রে আমি বলবো ডিরেক্টর কিন্তু সফল হতে পারেনি একটা ওয়েল মেড থ্রিলার সিনেমা হিসাবে এই সিনেমাটাকে আমাদের সামনে প্রেজেন্ট করতে। ডিরেক্টর সেক্ষেত্রে ব্যর্থ হয়েছে। দ্বিতীয়ত আরেকটা জিনিস যেটা আমার চোখে লেগেছে, যে সাউথের সমস্ত হিরোকে কিন্তু তার ভক্তরা রীতিমতো ভগবান হিসাবে পূজা করে। সেক্ষেত্রে এই সিনেমার হিরো 1 ঘন্টা 45 মিনিট মতো ভিলেনের হাতে মার তো খেয়েছে, প্লাস ভিলেন তাকে নাকে দড়ি দিয়ে ঘুরিয়েছে। 1 ঘন্টা 50 মিনিটের মাথায় গিয়ে আমরা দেখতে পাই সিনেমার হিরো অর্জুন বাউন্স ব্যাক করছে। আর সাউথ সিনেমার লিডিং হিরো হিসাবে এইভাবে যদি ভিলেনের কাছে মার খেতে থাকে তাহলে তার ভক্তরা কিন্তু সেটাকে কোনোভাবেই মেনে নেবে না। আমি 100% শিওর এই সিনেমা ফ্লপ করবে। এই যেহেতু অজিত কুমারের একটা বিশাল বড় ফ্যান ফলোয়িং রয়েছে, তো ইনিশিয়ালি সিনেমাটা ভালো বিজনেস করতে পারে, কিন্তু পরের দিকে গিয়ে নো ডাউট সিনেমাটা মুখ থুবড়ে পড়বে। আমাকে যদি জিজ্ঞাসা করা হয় তাহলে এই সিনেমাটাকে আমি 5-এর মধ্যে 2 দেবো, কারণ এই সিনেমাটার গান, এই সিনেমার অ্যাকশন, এই সিনেমার স্টোরি, এই সিনেমার থ্রিলিং পার্ট কোনো কিছুই আমার পছন্দ হয়নি। সিনেমাটাতে যদি কিছু ভালো লাগার থাকে সেটা হচ্ছে একমাত্র অজিত কুমারের অভিনয়। কাউকে রেফার করবো না এই সিনেমাটাকে মাল্টিপ্লেক্সে গিয়ে 700-800 টাকা দিয়ে টিকিট কেটে দেখার জন্য। যদি সিঙ্গেল স্ক্রিনে 150-200 টাকার মধ্যে সিনেমার টিকিট পাওয়া যায় তাহলে অবশ্যই আপনারা দেখতে পারেন। আর তো বন্ধুরা, আজকের মধ্যে এই পর্যন্তই। প্রত্যেকবারের মধ্যে এবারও আমি বলবো আমার রিভিউ এবং আমার এক্সপ্লেনেশন যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টস করুন, শেয়ার করুন এবং অবশ্যই বেল বাটনটাকে প্রেস করে দিন। Thank you, good bye, have a nice time. Cinema দেখুন এবং সিনেমা সিনেমা হলে গিয়ে দেখুন। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী এক্সপ্লেনেশন এবং রিভিউয়ের ভিডিওতে।